Cube minus five x square plus three, এই লাইনটাকে আমরা আমাদের ক্যালকুলেটরে উঠায় ফেলবো। এই লাইনটাকে ক্যালকুলেটরে উঠাবো। এই দেখেন টু, তারপর কি এক্স কিউব বসাবেন, তাই না? ওই যে দেখেন এখানে একটা এক্স লেখা আছে, ওই যে আপনার ক্যালকুলেটরের মধ্যে, ক্যালকুলেটর মানে আরো ফোকাস হবে নাকি? এই যে দেখেন এখানের মধ্যে এক্স লেখা আছে, এক্সটা আবার গোলাপি কালারে লেখা, পিঙ্ক। তাহলে এই হচ্ছে আলফা, তারপর হচ্ছে এক্স, হয়ে গেল টু এক্স কিউব লাগবে, তাই না? কিউব লাগবে, এই যে এটা দিয়ে থ্রি, তাহলে টু এক্স কিউব হয়ে গেল, টু এক্স কিউব। আচ্ছা টু এক্স কিউব, তারপরে মাইনাস, ওই যে লেখা আছে minus five x square, minus five x square, তারপরে প্লাস থ্রি। আপনি লাইনটা কিন্তু উঠায় ফেলছেন, বহুপদীটাকে আপনি ক্যালকুলেটরে উঠায় ফেলছেন। উঠানোর পরে আপনার ক্যালকুলেটর দেখবেন ওই যে ক্যালকুলেটর এক পাশে একটা বাটন আছে, ক্যালক নামে একটা বাটন আছে ভাইয়া, ক্যালক নামে একটা বাটন আছে। এই ক্যালক নামের বাটনে আপনি টিপ দিবেন। টিপ দেওয়ার পরে দাঁড়ান, কাজ বাকি আছে। টিপ দেওয়ার পরে আপনি এবার আপনার মন মতো যে কোনো একটা সংখ্যার মধ্যে আপনি টাচ করবেন, শুধু টাচ করবেন। সেটা কত? আপনি টাচ করবেন হচ্ছে কি প্রথমে ওয়ানে টাচ করবেন, ওয়ান। আপনার কাছে তারা এক্স এর মান জানতে চাচ্ছে, এটার দিকে তাকায়েন না, এটা আগে থেকে আর কি ক্যালকুলেটরে ছিল তো এই জন্য এটার দিকে তাকায়েন না। আপনি এক্স এর মান কত বসাবেন ক্যালকুলেটর জানতে চাচ্ছে, আপনি ওয়ান বসান তো, ওয়ান, দেন ওয়ানে টাচ করেন, সমান চিহ্নতে টিপ দেন, দেখেন রেজাল্ট আসছে জিরো। তার মানে কি বোঝাচ্ছে জানেন? যে আপনি যদি এক্স এর মান ওয়ান বসান তাহলে এই বহুপদীর মান জিরো আসছে। আচ্ছা, আপনি আবার ক্যালকুল বাটনে টিপ দেন, ক্যালক টিপ দেওয়ার পরে এক্স এর মান আপনি নতুন করে একটা সংখ্যা বসান তো, মাইনাস ওয়ান বসান, মাইনাস ওয়ান সমান টিপ দেন, ওই বহুপদীর রেজাল্ট আসছে মাইনাস ফোর, মানে ভাগশেষ মাইনাস ফোর। আপনি আবার ক্যালক বাটনে টিপ দেন, ক্যালক বাটনে টিপ দেওয়ার পরে আপনি টুতে টিপ দেন, টু ইকুয়াল টু টিপ দেন, ওই যেই বহুপদীটা ছিল ভাগশেষ আসছে মাইনাস ওয়ান। আপনি ভাইয়া আবার ক্যালক বাটনে টিপ দেন, আপনি এখন মাইনাস টু বসান, কত আসে? ওরে রে, ভাগশেষ আসে মাইনাস থার্টি থ্রি।